আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের মন খারাপ নেই তো? আল্লাহর ওলির দরবারে রহমত নাজিল হয়। আল্লাহর রহমত যদি পেতে চান ওলিদের দরবারে যান।
মারহাবা।
এটা আমার কথা নয়, আমার আল্লাহর কোরআনের কথা। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সূরাতুল আরাফ 56 নম্বর আয়াত, 7 নম্বর সূরা, 8 নম্বর পারা। আল্লাহ পাক বলেন যে নিশ্চয়ই আল্লাহর রহমত নেককার ওলিদের নিকটে থাকে।
সুবহানাল্লাহ, সুবহান
আপনারা কি আমার কথা বুঝতে পারছেন বাবারা? ওলিদের দরবারে রহমত থাকে। এটা যে আল্লাহ ওলির দরবার, আজকের এই পবিত্র দরবার নয়নশহর ধর্মপুর খানকা হোসেনিয়া কালিমিয়া ঈদগাহ ময়দানে আয়োজিত আজকের এই অলির দরবারের মাহফিল, কালিমিয়া নয়নশহর ধর্মপুর। এই অলির দরবারে একজন বেলায়েতের অলি ছিলেন বলে দরবার হয়েছে। বেলায়েতের অলি এমন একটা জিনিস, পৃথিবীর সবাই ধরে যদি টেনে হেঁচড়ে নামাতে চায়, নামবে না, বরং উপর দিকে উঠে যাবে।
সুবহান
এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। এটা যেখানে আল্লাহ পাক নাজিল করেন ওটা বংশ পরম্পরায় চলতে থাকে।
মারহাবা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এই জন্য বলছি বাবারা, আমরা আল্লাহর সন্তুষ্টি চাই, নবীজির সন্তুষ্টি চাই। এই আল্লাহর সন্তুষ্টি আর নবীর সন্তুষ্টির নামই ইখলাস। ইখলাসের সাথে যখন আপনি আমল করতে চাইবেন তখন প্রথম একটা কাজ আসবে, সেটা নবী প্রেম ঈমান। নবী প্রেম ঈমান যদি না থাকে ওই মানুষের কোনো জিনিসের দাম নাই। আপনার পকেটে টাকা রেখেছেন কিন্তু পকেটের তলা নেই, টাকা থাকবে তো বাবা?
জি না।
আপনার বলবেন, কথা বলতে হবে আব্বা না। আপনার পাহাড়পুরের মানুষ, পাহাড়পুর এমন একটা ঐতিহ্যবাহী এরিয়া, এই পাহাড়পুর ঐতিহ্যবাহী এরিয়া, এখানে অলিদের আগমন হয়েছে।
সুবহানাল্লাহ।
কি হয়েছে বলেন তো?
ওলিদের আগমন হয়।
অলিদের আগমন হয়েছে। আমরা নওগাঁ, বগুড়া, জয়পুরহাটের মানুষ, আমরা একই ভাষার মানুষ বলতে গেলে।
জি জি
আমি বিভিন্ন জায়গাতে গেলে আমাকে বলে, আপনি কি নওগাঁর মানুষ না জয়পুরহাটের মানুষ? কেন? কয় আপনার ভাষায় টান আছে।
জি জি
টান আছে কিনা তা জানি না, তবে নওগাঁ, জয়পুরহাট, বগুড়া তিনটা মিলিয়ে আমি থাকি।
প্রশ্ন হলো, আল্লাহর ওলিদের দরবারে এসে আদব রক্ষা করা, আদবে আউলিয়া বেয়াদবে কি মন খারাপ নাকি? আদবে আউলিয়া বেয়াদবে এটা কি আমার কথা?
শয়তান।
এটা কোরআনের কথা। সূরাতুল আরাফে আপনারা খুলবেন 12 নম্বর আয়াত। আল্লাহ বললেন, মা মানা আকা আল্লাহ তাসজুদা ইদ আমারতুকা, তুমি 6 লক্ষ মতান্তরে 9.5 লক্ষ বছর ইবাদত করলে, ফেরেশতাদের উস্তাদ হলে, আমি আল্লাহ অর্ডার করলাম সেজদা করতে, তুমি করলে না কেন? কে মানা করলো? কে নিষেধ করলো? ইবলিস শয়তান বলতেছিল, আজাজিল বলতেছিল, আনা খয়রুম মিনহু। মন দিবেন, আনা খয়রুম। আল্লাহ বলতেছেন কে নিষেধ করলো? উত্তর কি হলো? ও বলতে পারতো আল্লাহ আমার ভুল হয়েছে, কিন্তু বলছে আমি আদমের চেয়ে উত্তম। তাসাউফ বুঝলো না। আল্লাহর অর্ডার হলো সেজদা করো, উসজুদ লি আদম, সেজদা করো আদমকে। যদি উত্তম হতো ইবলিস, তাহলে আদমকে সেজদা করার অর্ডার হতো, নাকি আদমই ইবলিসকে সেজদা করার অর্ডার হতো?
জি
কথা বোঝেন নাই? যখনই আমার আল্লাহ পাক সেজদা করার অর্ডার করেছেন, তখনই তাকে তাসাউফ বুঝে নিতে হবে যে আমার চাইতে তিনি শ্রেষ্ঠ।
জি।
কিন্তু সে বুঝে নিল না, বুঝতে পারল না, সে নিজেকে বড় মনে করল। আর আল্লাহ কি বলেন? ইন ফাখরুজ মিনহা, আমার থেকে বের হয়ে যা। ইন্নাকা মিনাস সাগিরিন, যে নিজেকে বড় বানায় আমি আল্লাহ তাকে ছোট বানাই, তুমি ছোট লোক, বের হয়ে যাও। একবারে নিকৃষ্ট সৃষ্টির নিচে নামিয়ে দিলেন আল্লাহ পাক। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য পৃথিবীতে কেউ বড় হতে চাইলে কিন্তু তাকে আল্লাহ পাক ডাবিয়ে দেন।
নাউজুবিল্লাহ।
বাবারা, বড় যদি হতে চাও ছোট হও তবে। কেউ নিজেকে বড় বানাতে পারবেন না। যে নিজেকে বড় বানাতে চায় আল্লাহ তাকে নামাই দেন, আর যে নিজেকে ছোট করে দেয় আল্লাহ তাকে উঠাই দেন। অহংকার, হিংসা, লোভ, মিথ্যা, এগুলি শয়তানের বদগুণ। সাবধান থাকবেন আমার যুবক, তরুণ, কিশোর। যে কোনো মুহূর্তে আমাদের ডাক চলে আসবে। কত যুবক, কত কিশোর, কত মুরব্বী, কত বৃদ্ধ, কত পীর, কত কে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আমাদেরও আল্লাহ যে কোনো মুহূর্তে ডাক দিবেন। হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, এই চারটি গুণ যদি কারোর মধ্যে থাকে, এ ব্যক্তি যদি তওবা না করে সে ইবলিসের সাথে হাসর হবে।
ঠিক।
এটা পাবেন আপনি সূরা আরাফের 18 নম্বর আয়াতে। লামান তাবিআকা মিনহুম লা আমলা আন্না মিন লা আমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন। যদি তোমাকে কেউ অনুসরণ করে আর সে তওবা না করে মরে, তুমি সহ তুমি ইবলিসের সকল অনুসারীকে দিয়ে আমি জাহান্নামের আগুন পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য বাবারা সাবধান। আমাদের আলেমদের মধ্যেও এখন হিংসা ঢুকেছে।
আমাদের পীর মুরিদের মধ্যে হিংসা ঢুকেছে, অহংকার ঢুকেছে, একজন আরেকজনের কাছ থেকে নিজে বড় মনে করে, এই আমি কি হয়েছি, ও আবার কি, ও কি জানে।
জি
হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, এগুলি আমাকে জর্জরিত করেছে। এগুলি শয়তানের একটা করে অস্ত্র। অস্ত্র দিয়ে যেমন মানুষ মারা যায়, শয়তান এই সমস্ত বদগুণ দিয়ে মানুষের ইমানকে কেটে ফেলে। নাউজুবিল্লাহ। আসুন আমরা আজকে এই আল্লাহর ওলির, এই বেলায়েতের ওলির দরবার থেকে আমরা একটু শিক্ষা গ্রহণ করি বাবারা। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি ওয়াল ফিতনাতু আকবার মিনাল কতলি। ফিতনা ফাসাদ সৃষ্টি করা, মানুষ হত্যা, কুফুরি, বেঈমানির চাইতেও সবচাইতে আকবার বড় গুনাহ। সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করা যাবে না। কোরআন শরীফ সূরাতুল বাকারা 191 এবং 217 নম্বর আয়াতাংশ খুললেই পাবেন। কোরআন শরীফ সূরাতুল বাকারা, এটা দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, মদিনা অবতীর্ণ আইন। আল্লাহ পাক বলে দিয়েছেন, ফিতনা ফাসাদ সৃষ্টি করা মানুষ হত্যা করার চাইতেও জঘন্যতম আকবার বড় গুনাহ। সমাজে ফিতনা আজকে সাধারণ মানুষ কম করে, মৌলবি মুন্সি ফিতনা করে, মিলাদ নে ফিতনা, কিয়াম নে ফিতনা, হাত তুলে মোনাজাত নে ফিতনা, পীর মুরিদিনে ফিতনা, মাযহাব মাননে ফিতনা।
ঠিক
কথা বলছেন না কেন?
ঠিক।
ঈদে মিলাদুন নবী নে ফিতনা। আরে ভাই, আপনার মধ্যে নাই, আপনি করেন না। কে আপনাকে জুলুম করেছে? সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করা, মানুষ হত্যা, কুফরি, বেঈমানি, তার চাইতেও আকবার বড় গুনাহ। এটা যখন আমরা আল্লাহ আইন করে দিলেন, তখন সত্যিকারের মুসলমান কখনো সমাজে ফিতনা করতে পারে না, অসম্ভব। সুতরাং বোঝা যায় যারা সমাজে ফিতনা করে, আল্লাহর কোরআনের ভাষায় তাদের ভিতরে ঈমান নেই। ঈমান থাকলে ফিতনা হতো না।
করবে না।
ফিতনা থাকবে কেন? আসুন আমি কয়েকটা কথা আপনাদেরকে বলবো, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার ছবি, ভিডিও, টিভি প্রজেক্টর করবেন না, দয়া করে অনুরোধ করব। আপনারা অডিও রেকর্ড করতে পারেন, অডিও লাইভ দিতে পারেন। ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ কালেকশন অথবা সুন্নি ওয়াজ বগুড়া অথবা জঙ্গি সন্ত্রাস বিরোধী বিশ্বাস ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ অথবা নাজাতি ফেরকা, বিভিন্ন চ্যানেল, আমাদের চ্যানেলই প্রায় 100টা আমার ছেলেরা করেছে দেশ বিদেশ থেকে। আপনি হাজার হাজার ওয়াজ আমার পাবেন, ছবি ভিডিও পাবেন না। যদি জোর করে ইচ্ছা করে জুলুম করে তুলে নেন, আপনি আল্লাহর কাছে জালেম আর সুর হবেন, আমার কোনো দায় নেই। I have no objection about a matter, party or pursuit or job or business or all other profession. আমি আপনাদের কোনো বিষয় নিয়ে অবজেকশন নেই। আল্লাহ তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। আল্লাহ পাক কোরআন শরীফ সূরাতুন নজম সহ অসংখ্য সূরাতে বলেছেন যে পৃথিবীর কারো গুনাহ কারো উপর বর্তাবে না, যদি কেউ কারো উপর জুলুম করে ও গুনাহ কিন্তু তার উপরেই হবে। ঠিক না বা ঠিক বলুন? এই জন্য আপনারা দয়া করে আমাকে গুনাহ করাবেন না। আপনারা ভালো কাজ আপনারা করেন, অনেক আছে আমাদের ভিতরে, অনেক করেন, সেটা তাদের ব্যাপার। আমি কাউকে কষ্ট দেব না, জুলুম করবো না, আমি করি না, আমাকে করা যাবে না। ঠিক আছে বাবারা?
নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজিয়াত, ওয়াজিবাত, সুন্নাত, নফলিয়াতগুলি পরিপূর্ণভাবে আল্লাহর সন্তুষ্ট, নবীর সন্তুষ্ট, ইখলাসের মধ্য দিয়ে, নবী প্রেম, ঈমানের মধ্য দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণভাবে আদায় করে আমাদেরকে সত্যিকার ওলিয়া উলিয়ার মাকাম দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন।
আমিন।
সুদ, ঘুষ, জানা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, ইয়াবা, গাঁজা, হিরোইন যাবতীয় হারাম মাদক দ্রব্য, বিড়ি, সিগারেট, গুল, তামাক, তামাক দ্রব্য, এগুলো আমরা খাই না, এগুলির পক্ষে আমরা নই। এরপর মহিলা পুরুষ বেপর্দা হওয়া, গান বাজনা করা, তারপরে ধর্মের নামে ছবি টিভি প্রজেক্টর করা, চুলদাড়িতে কলপ লাগিয়ে কালো কুটকুরা করা, মহিলা নেল পালিশ লাগানো, দাড়ি মুন্ডিয়ে ফেলানো ইত্যাদি যাবতীয় হারাম কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হিংসা, বিদ্বেষ, অহংকার, লোভ, মিথ্যাচার সমস্ত গুনার কাছ থেকে বংশ পরম্পরা মৃত্যু পর্যন্ত কুদরত থেকে হেফাজত করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا মুহাম্মাদান আবদান আবদান ওয়া নূরান ওয়া বাশারান শাকুরা। الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والولاية والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
इतनी बड़ी कंट्री, इतने सारे लोग, एक ही नाम के कई लोग। Can you really know who is calling you? सिर्फ नाम वाला कॉलर आईडी हुआ पुराना। This is DP वाला जमाना। Presenting Icon, caller ID and spam block with name and display picture. Block spam by knowing your caller's face and name. 65 million users का भरोसा। See who is calling and block unknown with Icon. Download the app now for free.
وما أرسلناك إلا رحمة للعالمين. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. بسم الله الرحمن الرحيم. حدثنا أبو بكر بن أبي شيبة رحمة الله عليه قال حدثنا يحيى بن أبي بقاء رحمة الله عليه قال حدثنا جهير بن محمد عن عبد الله بن محمد بن عقيل رحمة الله عليه عن عبد الرحمن بن يزيد الأنصاري رضي الله تعالى عنه عن أبي لبابة بن المنذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن يوم الجمعة سيد الأيام.
وأعظمها عند الله هو أعظم عند الله من يوم الأضحى ويوم الفطر. سبحان الله. قال عروة وثويبة مولاه لأبي لهب كان أبو لهب آتقها فأرضعت النبي صلى الله عليه وسلم فلما مات أبو لهب وقريه بعض أهله بصليه بعض صلي بعض أهله أبعد أهله بصليه بطن قال له ماذا لقيت؟ قال أبو لهب لم ألق بعدكم خيرا غير أني سقيت في هذه بعتاقتي ثويبية. رواه البخاري مسلم وغير ذلك 50 كتابا صحيحا. وفي رواية أخرى في البخاري جلد أول باب حب الرسول صلى الله عليه وسلم من الإيمان عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده. وفي رواية أخرى في البخاري جلد أول باب حب الرسول صلى الله عليه وسلم الإيمان عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه متفق عليه بخاري مسلم فتح الباري فتح الباري عمدة القاري إرشاد الساري تفسير الباري بديل حاسم الدرمي دار قطني مسند عبد الرزاق مصنف ابن أبي شيبة موطأ مالك موطأ محمد ابن خزيمة أدب المفرد والبخاري وغير 50 كتابا صحيحا. That means by Allah subhanahu wa ta'ala is speaking, all believers of this world, this notice only for believers, not for the believers of the Muslim system. This world, female or female, young or adult or student, all believers of this world, nobody can be believers until you must love me from your father, your mother, your sisters, your brothers, your sons, your daughters, and all other family members, and all other Muslims in this world and all life, nobody can be believer. It's speaking of Rasulullah sallallahu alayhi wa sallam. Bukhari, Sahih Bukhari, volume 1 at page number 7 and 71, Mishkat at page number 12 in Arab medium. It's speaking of Allah, Ayat Sharif number 6 in Surah Al-Ahzab at the part of 21, so number 33 in Quran Sharif Madaniya.
Allah speaking, O believers of this world, morally remember it, morally remember it. The loves of Akhir Nabi Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is iman of all believers. From salvation to the judgment, no doubt. Allah speaking, O believers of this world, nobody can be believers until most love my Akhir Nabi Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam from your father and your mother and your sisters and your brothers and your sons and your daughters and all other family members. Man speaking, that means nobody can be believers from your, nobody can be believers from your, nobody can be believers. My Allah is speaking, O believers of this world, nobody can be believers until you must love my Akhiri Nabi Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam from your life and his all wives will must mothers of believers from first generation to the judgment, no doubt. It's speaking of our Allah. Ayat Sharif number 6 in Surah Al-Ahzab at the part of 21, Surah number 33 in Quran Sharif Madaniya. My Allah speaking, Bismillahir Rahmanir Rahim. An-Nabiyyu awla bil mu'minina min anfusihim wa azwajuhum ummahatuhum. وقال الله تعالى أيضا في كلامه المجيد وفرقان الحميد شان الصلاة والسلام على سيد المرسلين إمام المرسلين خاتم النبي النور مدسم حبيب الله حياة النبي آخر النبي محمد رسول الله صلى الله عليه وسلم في سورة الأحزاب آمرا ومخبرا. সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد।
আখিরি নবীজি ওনার উম্মত আমরা, কুল সৃষ্টি জগতে নেই যার কোনো তুলনা। নবীজি ওনার শানে মহব্বতন মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের 56তম আয়াত, সূরা আহজাবের 56তম আয়াত, 22 পারা পবিত্র কুরআন খুলে দেখো না। আল্লাহুম্মা মহব্বতে জোরে।
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
شفيعنا محمد।
সিহাসিত্তার সহিহ মুসলিম ও নাসাইর হাদিসে নবীজি বলেন, একবার দরুদ পড়লে 10 থেকে 70 বার রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ নবীজি খুশি হন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা খলিক মালিক রব এক ও অদ্বিতীয় আল্লাহ পাক, যার কোনো অবতার নেই, যার কোনো শরীক নেই, যার কোনো অংশীদার নেই, সেই রব্বুল আলামিনের অপার মেহেরবানিতে আশা করি আমার প্রিয় বাবারা সবাই ভালো আছেন। মালিকের দরবারে শুকরিয়া করছি যিনি দয়া করে বৃষ্টিমুখর দিন।